নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTax Filing. বন্ধুরা, আজকে আমরা কথা বলবো নিধি কোম্পানি যে বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন থাম্বনেলে, সেটা নিয়ে। বন্ধুরা, অফিসিয়ালি কিন্তু কোনো এখনো নোটিশ আসেনি যে নিধি কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে বা আর রেজিস্ট্রেশন হবে না, সেরকম কিছু নেই। বাট নতুন কোম্পানি রেজিস্ট্রেশন করার সময় নতুন রেজিস্ট্রেশন দিচ্ছে না। আমার এই মুহূর্তে বারোটা থেকে পনেরোটা নিধি কোম্পানি প্রসেসে আছে এবং প্রত্যেকটা কোম্পানি লাস্টে গিয়ে রিজেক্ট হয়ে গেছে। এবং রিজেক্ট কী কারণে রিজেক্ট করে দিচ্ছে তার সমস্ত ডিটেলস বলবো এবং কি রিপ্লাই ওরা করেছে সেটাও আমরা ডিটেলস বলবো। তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, আপনি পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন এবং নিধি কোম্পানি যে হচ্ছে না, কেন হচ্ছে না তার বিষয়টা আপনি মোটামুটি হলেও ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি এই ভিডিও দেখার পরে অন্য কোনো ভিডিও দেখতে হবে না নিধি কোম্পানি কেন বন্ধ হয়ে যাচ্ছে বা কেন রেজিস্ট্রেশন হচ্ছে না, কেন অ্যাপ্রুভাল এমসিএ দিচ্ছে না। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন নিধি কোম্পানি বানাতে এখন অনেকটাই বেগ পেতে হচ্ছে সমস্ত সিএ এবং কনসালটেন্ট ফার্মগুলোকে, কারণ আমরাও বেশ কিছুদিন ধরে অনেকগুলো কোম্পানি রিজেকশন আসছিল বারবার, এটা ওটা লাস্ট যে রিজেকশন আসলো সেটা আমি স্ক্রিনশটটা আপনাকে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি বা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেখানে আপনি দেখতে পাবেন। লাস্ট রিজেকশন এসেছে যেখানে ডিপার্টমেন্ট লিখেছে যে নিধি গভর্নমেন্টের রুলস অনুযায়ী এবং নতুন কিছু রুলস এসেছে, কি রুলস এসেছে বলেনি, যে আপনি নিধি কোম্পানিতে উইদাউট এনডিএস ফোর এর কারণে আপনি নিধি লিমিটেড যে নামটা, সেই নামটা কোম্পানিতে আপনি ইউজ করতে পারবেন না। এবার এখানে কোথাও বলেনি তাহলে নিধি কোম্পানি কি আগে এনডিএস ফোর অ্যাপ্রুভ করাতে হবে তারপরে অ্যাপ্লাই করতে হবে কিনা, বা নিধি কোম্পানি যেটা রয়েছে সেটাকে নর্মাল প্রাইভেট লিমিটেডে বা এলএলপিতে রেজিস্ট্রেশন করতে হবে কিনা, বা সেটাকে পরে কনভার্ট করিয়ে আবার নিধি লিমিটেড করতে হবে কিনা, সেরকম কিন্তু কোনো কিছু দেয়নি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশটটা, এখানে এর মিনিংটা এটাই দাঁড়ায় যে নিধি কোম্পানি যে নিধি লিমিটেড এই শব্দটা উইদাউট এনডিএস ফোর অ্যাপ্রুভাল না হলে আপনি ইউজ করতে পারেন না। বাট প্রশ্ন হচ্ছে যে কোম্পানিতে আমরা শুরুই করিনি বা কোম্পানিতে এখনো হয়নি, তাহলে আমি কিভাবে কোম্পানির আগে নিধি লিমিটেড লাগাবো, বা যদি কোম্পানি নাই হয় তাহলে কিভাবে লাগাবো, বা এরকম কোনো অফিসিয়ালি কোনো নোটিশ দেয়নি। এটার রিপ্লাই আমি মেল করেছিলাম অফিসিয়ালি, কোনো মেলে রিপ্লাই আসেনি। যে আপনার ফর্ম হয়, ফর্মে টিকিট রেজ করেছিলাম এর সলিউশনের জন্য, তারও কোনো রিপ্লাই আসেনি। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে স্ক্রিনে রয়েছে, সেখানে জাস্ট এটুকু লেখা আছে এবং নিচে লেখা আছে আপনি নতুন করে আবার ফ্রেশ অ্যাপ্লিকেশন করেন। আমরা করি, কিন্তু সেম প্রবলেম এবং লাস্টে গিয়ে এই কারণে দেখিয়ে রিজেক্ট করে দিচ্ছে। তো নতুন করে আমি আর নিধি একটাও অ্যাপ্লিকেশন করিনি। এখন দেখা যাক কবে এর কোনো সলিউশন আসে। এবং যারা সমস্ত আমাদের কমিউনিটিতে রয়েছে, যারা কাজ করে, সবাই মোটামুটি ট্রাই করছে, তো কারোর এখন অবধি নতুন নিধি কোম্পানির কোনো অ্যাপ্রুভাল আসেনি, আসলে সেটা আমি আপডেট দেবো। এবার অনেকেই প্রশ্ন করছে তাহলে নিধি কোম্পানি কি বন্ধ হয়ে গেল? দেখুন, আমার মনে যেটা হয় সেটা নিধি কোম্পানি এতদিন রেজিস্ট্রেশন হচ্ছিল, বাট এনডিএস ফোর অ্যাপ্রুভাল হচ্ছিল না, অ্যাপ্রুভ হচ্ছিল না। সেটা আপনি যত ভালোই করেই দিচ্ছিলেন বা যে ভুলগুলো, কারণ আমরা আমার এক্সপিরিয়েন্সে মানে এমন আমি এমনভাবে জিনিসটাকে ট্রাই করেছিলাম যে ফার্স্ট আমি একটা কোম্পানির এনডিএস ফোর অ্যাপ্রুভালের জন্য দিলাম এবং সেই কোম্পানিতে যে যে কারণে রিজেকশন এসেছিলো টু the point, আমি পরের কোম্পানিতে কিন্তু সেই ভুলগুলো করিনি এবং সেখানে গিয়েও দেখা গেল কোনো না কোনো কারণে রিজেক্ট করে দিয়েছে। তো আমি সেটাকেও মেনে নিয়ে নেক্সট কোম্পানি এবং নেক্সট কোম্পানিতে আমি নিজের আমার নিজের ভুল বলবো না, যে ভুলগুলো ওরা ধরিয়েছিল এমসিএ, সেইগুলোকে ইমপ্রুভ করতে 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 লাস্ট মুহূর্তে একটা কোম্পানিকে আমি এখন অব্দি এনডিএস ফোর অ্যাপ্রুভ করাতে পারি না। লাস্ট যে কোম্পানিতে রিজেকশন এসেছিলো সেখানে বলেছে যে আপনি যে কোম্পানির প্যান কার্ডগুলো, মেম্বারদের প্যান কার্ড দিয়েছেন সেগুলো নাকি আবছা, সেটা তারা নতুন করে চাইতেও পারতো, তারা চাইনি, ডাইরেক্ট রিজেক্ট করে দিয়েছে। কিছু কোম্পানিতে রিজেকশন এসেছে যে আপনারা যে কুড়ি লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করছেন, সাতজন ডাইরেক্টর আছে এবং বাকি যে দুশো জন মেম্বারকে আপনি অ্যাড করেছেন, কোম্পানির কোথাও রুলসে বলা নেই যে ওদেরকে মিনিমাম দশটা শেয়ার দেওয়ার কথা ছিল, তো আমরা সেই হিসেবে দশটা শেয়ার দেওয়া হয়েছিল। এবার এখানে বলা হচ্ছে যে আপনাদের ম্যাক্সিমাম শেয়ার আপনাদের সাতজনের কাছে রয়েছে আর বাকি দুশো জনের কাছে শেয়ার কম রয়েছে, সেক্ষেত্রে মালিকানা বেশি কম এবং ম্যানিপুলেট আপনারা করতে পারেন, তার কারণে কিন্তু রিজেকশন করে দিয়েছে। বাট এটা নিধির যে রুলস রয়েছে সেখানে কোথাও এই বিষয়ে লেখা নেই। তো এরকম অনেক আলতু ফালতু কারণে সমস্ত কোম্পানিগুলো এনডিএস ফোর রিজেক্ট করে দিচ্ছিল এবং এখনো দিচ্ছে। বাট গভর্নমেন্ট ফিস উনি নিয়ে নিচ্ছেন সরকার, আটষট্টি হাজার টাকা সত্তর হাজার টাকা গভর্নমেন্ট ফিস নিয়ে নিচ্ছেন, বাট এনডিএস ফোর অ্যাপ্রুভ দিচ্ছেন না। বাট আমার মনে হয় এইবার যে নতুন করে রেশন বন্ধ করে দিয়েছে, হয়তো এর কোনো সলিউশন হতে পারে, কারণ অনেকেই কেস করেছে যাদের নিধি রেজিস্ট্রেশনের পর এনডিএস ফোর রিজেক্ট করেছে, অনেকেই হাইকোর্টে গিয়ে চ্যালেঞ্জ করেছে, অনেকেই সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে এমসিএ কমপ্লেন করেছিল। রিসেন্ট একটা কমপ্লেন করেছিল সাউথের দিকে যে তার পেড আপ ক্যাপিটাল কেন বাড়াতে দিচ্ছে না, সেই কারণে সেটাও এমসিএ কে রিপ্লাই করেছিল কোর্ট। তো এই বিভিন্ন কারণে আমার যেটা মনে হয় যে এটা অ্যাপ্রুভাল এখন দিচ্ছে না ঠিক আছে, বাট বেটার কিছু আরো হতে পারে। নিধি তো একবারে বন্ধ তো হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাট হ্যাঁ, অনেক আরেকজন জিজ্ঞাসা করছেন যে আপনার সেকশন এইট কিন্তু এখনো হচ্ছে, যেমন নিধি এখন বন্ধ আছে, সেকশন এইটও কিছু সমস্যা দেখা দিচ্ছে। যে সেকশন এইট মাইক্রো ফাইন্যান্সে যে মাইক্রো সার্ভিস ফাউন্ডেশন নামটা, এটা পেতে গিয়ে অনেক সমস্যা আসছে। আগে ডাইরেক্টলি যেটা পাওয়া যেত সেটাতেও সমস্যা আসছে, এবং অবজেক্ট যেটা আগে লেখা হতো মাইক্রো ফাইন্যান্সের জন্য যেটা ঢোকানো হতো সেটাতেও একটুখানি মডিফাই করাতে হচ্ছে, ডাইরেক্টলি সেটা লেখা যাচ্ছে না, ঘুরিয়ে ফিরিয়ে লেখাচ্ছে। তো এখনো আমার বলার উদ্দেশ্য হচ্ছে সেকশন এইট মাইক্রোফাইন্যান্স হচ্ছে, যারা এখনো প্ল্যানিং করছেন যে নিধি করবো না সেকশন এইট মাইক্রোফাইন্যান্স করবো, আপনারা যদি ব্যবসা করছেন বা মার্কেটে অলরেডি আপনার ব্যবসা রয়েছে, তাহলে আপনি একটা রেজিস্ট্রেশন করে নিন, মানে এই মুহূর্তে এখন হচ্ছে, এটা আমার সাজেশন হবে।
তো এই মুহূর্তে এখন অবধি এইটুকুই আপডেট রয়েছে। এরপরে যদি কোনো আপডেট আসে সেকশন এইট নিয়ে বা আপনার নিধি নিয়ে, অবশ্যই আমার চ্যানেল ফলো করুন, আমি সবার আগে আপনাকে চেষ্টা করবো আপডেট দেওয়ার। আর নিধি বা সেকশন এইট কোম্পানি রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই আপনি আমাদেরকে যোগাযোগ করতে পারেন। এবং সেকশন এইটের যেটা আমরা অনেকেই বলে স্যার আপনারা টাকা বেশি নিচ্ছেন বা কিছু কেউ কোথাও কম করে দিচ্ছে, কেউ ওর থেকে কমে করছে, বাট আপনাকে এটাতে আমি তর্কে যেতে চাইবো না। প্রফেশনাল ফিস কারোর বেশি হতে পারে, কম হতে পারে, সেটা তার ব্যক্তি বর্গের উপর নির্ভর করে। বাট আমি আপনাকে একটা পার্সোনালি গ্যারেন্টি দিতে পারি, ওপেন ভিডিওর মাধ্যমেই বলছি, সেকশন এইট Microfinance আমি যে যতগুলো কোম্পানি আজ অব্দি বানিয়েছি বা যাদের বানাবো তাদেরকে আমি প্রত্যেককে গ্যারেন্টি দিই যে আপনার কোম্পানি হওয়ার পরে আপনার সিআইসি রেজিস্ট্রেশন বা সিভিল রেজিস্ট্রেশনের গ্যারান্টি আমি নেবো। যদি আপনার সিভিল রেজিস্ট্রেশন না হয় আমি আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো। সিভিল রেজিস্ট্রেশন মানে এই নয় যে শুধুমাত্র চেক করার এপিআই। কিছু মার্কেটিংয়ে মার্কেটিং করছে কিছু কোম্পানি এবং কিছু সফটওয়্যার কোম্পানি আপনাকে সিভিল এপিআই বিক্রি করে দিচ্ছে শুধুমাত্র চেক করার জন্য। সেটা আপনার সেকশনে নাও থাকে তাও আপনি নিতে পারেন, সেটা শুধুমাত্র এপিআই। আমি বলছি মেম্বারশিপের, সিআইসি মেম্বার, সিভিলের মেম্বারশিপ হাই মার্ক হতে পারে, ইকুইফ্যাক্স হতে পারে, তার মেম্বারশিপ আপনি নেবেন, অফিসিয়ালি মেম্বারশিপ নেবেন, ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে মেম্বারশিপ নেবেন এবং সেখানে আপনি ডাইরেক্টলি তাদের সিবিল ডাউনলোড করতে পারবেন এবং আপনি যে মার্কেটে লোন দিচ্ছেন সেটা আপনি আপলোড করতে পারবেন। ধরুন আপনি একটা গ্রুপে দশজনকে লোন দিয়েছেন, দশজনের মধ্যে চারজন আপনার লোন রিপে করেনি বা পেমেন্ট করেনি, আপনি ওই চারজনের ওভার ডিউ শো করাতে পারবেন এবং নেক্সট সে যখন অন্য কোনো বড় কোম্পানিতে লোন নিতে যাবে বা ছোট কোম্পানিতে লোন নিতে যাবে, সেখানে সিবিল চেক করলে সেখানে ওভার ডিউ দেখাবে এবং সেই কোম্পানিতে সে লোন পাবে না। অ্যাজ পার আরবিআই রুলস অনুযায়ী কারোর সিবিলে যদি ওভার ডিউ থাকে ব্যাংক লোন দিতে পারে না। তো সেক্ষেত্রে আপনার রিপেমেন্টের সুবিধা হবে এবং আমি সেটার গ্যারেন্টি দিচ্ছি যে আপনার যদি সেকশন এইট কোম্পানি আমরা রেজিস্ট্রেশন করে থাকি, আপনার সিবিল রেজিস্ট্রেশন করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের এবং সেটার গ্যারেন্টি আমরা সম্পূর্ণভাবে নিই। আপনি যেখানে বা আপনারা যেখানে ইনকোয়ারি করছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি কি যে সেকশন এইট কোম্পানিটা আমাকে বানিয়ে দিচ্ছেন, অবজেক্ট এক্স ওয়াই জেড কি আছে আমার দেখে দরকার নেই, সে কি গ্যারেন্টি নেবে যে আপনার সিবিল রেজিস্ট্রেশন করিয়ে দেবে? আমরা গ্যারেন্টি দেবো। তো আপনারা যদি সেকশন এইট বা নিধি কোম্পানি সংক্রান্ত বা প্রাইভেট লিমিটেড আদার্স লিগ্যাল কোনো কাজের জন্য আমাদের কাছে ইনকোয়ারি করতে পারেন, ফিজিক্যালি আমাদের সঙ্গে দেখা করতে পারেন এসে এবং কনসাল্ট করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আমাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আবারও একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।